সবাইকে গোর লাগি জোহার। আশা করি সকলে ভালো আছেন। Kurukh study bd পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাই। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আশা করি কুরুখ ভাষা শিখতে একটু উপকারে আসবে। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। তো আজকে ব্যঞ্জনবর্ণ ঠ দিয়ে শুরু করছি। ঠোঁটটি অর্থ তীর, বিশেষ্য। ঠোঁটটি বেজান মাইয়া কালি, তীরটা অনেক উপরে যায়। এরপর ঠরকি, বাংলা হচ্ছে খোঁচা দেওয়া, স্ত্রী ক্রিয়া। আদ এঙ্গান ঠুরকি, সে আমাকে খোঁচা দিল। এরপর ঠাকলা, বাংলা হচ্ছে প্রতারক, বিশেষণ। আ আলাস ঠাকলা, ওই লোকটি প্রতারক। এরপর ঠাকচাস, বাংলায় হচ্ছে ঠকলো, পুরুষ ক্রিয়া। আস এঙ্গান ঠাকচাস, সে আমাকে ঠকলো। এরপর ঠাইরকা, বাংলা হচ্ছে কাঠি, বিশেষ্য। ই ঠাড়কা গজারি, এই কাঠি চুকা আছে। এরপর ঠাউকাম, বাংলা হচ্ছে সঠিক পরিমাণ, বিশেষণ। ख़ेस्से ঠাউকাম চিচ্চাইয়া, ধান সঠিক পরিমাণে দিল। এরপর ঠাট্টি, বাংলায় হচ্ছে প্রদীপ, বিশেষ্য। ঠাট্টি বিল্লি থেবরা কেরা, প্রদীপ বাতি নিভে গেছে। এরপর ঠিকেম, বাংলায় হচ্ছে সত্য, বিশেষণ। নিংহাই কাত্থা ঠিকেম, এ তোমার কথাই ঠিক। এরপর টিটখা মান্নু, বাংলা হচ্ছে পিপড় গাছ, বিশেষণ। এমহাই চলাতারা কোহাম তারে টিটখা মান্নু রি, আমাদের ঘরের পেছনে বড় পিপড় গাছ আছে। এরপর ঠেটগে, বাংলা হচ্ছে উদুলা, বিশেষণ। পচ্চিকাস ঠেটগে খাল্লুনু কাম নন্দাস, বৃদ্ধ লোকটি উদলা গায়ে জমিতে কাজ করছে। এরপর ঠুঠঙ্গা, বাংলা হচ্ছে কুশ্রী, বিশেষণ। ই আলাস এন্নে ঠুটঙ্গা এথরাদাস, এই লোকটিকে এত বিশ্রী দেখাচ্ছে। আজকে এ পর্যন্তই। আমাদের আরও পরবর্তী ভিডিওগুলো পাবেন আমাদের Kurukh study bd এই চ্যানেলে। আশা করি আপনাদের আমাদের ভিডিওগুলো ভালো লাগে এবং আপনারা নিশ্চয়ই আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে দিয়ে যাবেন। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে।